আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিওটি করতেছি সৌদি আরব মক্কা মসজিদ আল জিনের উপরে, যে জায়গাটার নাম বলে দাহালাত আল জিন, এইখান থেকে ভিডিওটা করার উদ্দেশ্য হইতেছে কি, যেটা ওইটা আগে আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই আওয়ামী পেতাত্তারা সৌদি আরব মানে তারা এই জায়গায়ও তাদের প্রচারণা চালায়। পাঁচই আগস্ট, আগস্ট ষড়যন্ত্র দিবস, আগস্ট ষড়যন্ত্রের মাস, ষড়যন্ত্র এখনও অব্যাহত, সুখকে শান্তিতে রূপান্তরিত করে জঙ্গিবাদের কবর রচনা করতে মুজিববাদী জনতা প্রস্তুত রয়েছে। বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর, জঙ্গিবাদের কবর রচনা করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর, মানে তাদের সংগঠনের নাম মনে হয় এটা, বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর। দেখেন, এখনও এই আওয়ামী ফেসিস হায়ানার দলেরা প্রত্যেকটা জায়গায় এখনও তারা তাদের আধিপত্য মানে বিস্তারের চিন্তাভাবনা এখনও করে। সৌদি আরব যে এলাকাটা থেকে আমি ভিডিও করতেছি, এই এলাকায় সবচেয়ে বেশি বাঙালি অধ্যুষিত এলাকা, সবচেয়ে বেশি বাঙালি থাকে এই জায়গায়। চিটাগাং, কুমিল্লা, হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এই জায়গায় বেশি থাকে। তো এই যে এই যে দেখেন, যতই মুক্তির ডাক শুরু করো না বাবুরা, তোমাদের কবর রচনা হয়ে গেছে, তোমাদের কবর রচনা হয়ে গেছে, তোমরা আর ফিরে আসাটা তোমাদের জন্য দুঃসাধ্য, দুর্লভ। এই দেখেন, তো আমি এটা উড়াইয়া ফেলবো, ঠিক আছে? এই শয়তানের শয়তানের কোনো চিহ্ন রাখবো না। তো সবাই ভালো থাকবেন। এই পেতাত্তাতে যে জায়গায় পাইবেন সেই জায়গায় প্রতিহত করার চেষ্টা করবেন। এরা হায়ানার চেয়ে মানে নিকৃষ্ট, হায়ানার চেয়ে ভয়ঙ্কর এরা। এদেরকে যে জায়গায় পাইবেন প্রতিহত করার চেষ্টা করবেন। তাদেরকে আর দিবেন না বাংলাদেশের মাটিতে মাথাচাড়া করে উঠতে। এই প্রবাসীরা এই রোদে চল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাতচল্লিশ ডিগ্রি রোদে পড়িয়া প্রবাসীরা টাকা কামাইছে, রেমিটেন্স দিছে বাংলাদেশে। আর হায়ানার বাচ্চারা, হ্যাঁ, বেক্সিমকো কোম্পানি, বিভিন্ন কোম্পানির মাধ্যমে দেশের টাকা লুটপাট কইরা বিদেশে প্রচার পাচার করছে। আর তারা এখন বাংলাদেশের মুক্তির ডাক দিবে। হাই ইউয়ান, হাই ইউয়ান কালফ, বাংলাদেশে মুক্তির ডাক তোদের তোদের দিতে হবে না। তোরা বাংলাদেশের তোরা ইন্ডিয়ার মুক্তির ডাক দি, তোরা বাংলাদেশের মুক্তির ডাক দেওয়ার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।